ইতিমধ্যেই Jio, Airtel, Vi, B S N L থেকে শুরু করে সমস্ত সিম কোম্পানিগুলিকে নিয়ে একটি ভয়ঙ্কর নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমানে ভারতের প্রত্যেকটি নাগরিকের কাছে এখন মোবাইল ফোন আছে। কেউ স্মার্টফোন ব্যবহার করে, আবার অনেকেই কিপ্যাড ফোনও ব্যবহার করে। তবে ইতিমধ্যেই মোবাইল জালিয়াতি এবং সাইবার অপরাধ রোধে সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। সমস্ত টেলিকম কোম্পানিগুলি যেমন Airtel থেকে শুরু করে দেখতে পাচ্ছেন Jio, Airtel, Vi, B S N L নতুন সিম কার্ড নিয়ে এবার কড়া পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, কি পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার, আসুন আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানাবো। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আগে গ্রাহকরা ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা অন্য কোনো সরকারি পরিচয়পত্র ব্যবহার করে একটি নতুন সিম কার্ড পেতে পারতেন, কিন্তু এখন নতুন নিয়মের অধীনে সমস্ত সিম কার্ড সক্রিয়করণের জন্য আধার বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক হবে। তো বুঝতেই পারলেন, আধার কার্ডের মাধ্যমেও আপনারা সিম কার্ড তুলতে পারতেন, কিন্তু এবার বায়োমেট্রিক যাচাইকরণ কিন্তু করা হবে। দেখুন এখানে কি বলেছে, বায়োমেট্রিক যাচাই ছাড়া খুচরো বিক্রেতারা সিম কার্ড বিক্রি করতে পারবেন না। গ্রাহকের নামে ইতিমধ্যেই কতগুলো সিম কার্ড সক্রিয় আছে তাও পরীক্ষা করা হবে, তারপরেই কিন্তু আপনারা নতুন সিম কার্ড পাবেন। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, যদি কোনো গ্রাহক ভিন্ন নামে সিম কার্ড নিয়ে থাকেন তাহলে তাও তদন্ত করা হবে। গ্রাহকের শনাক্তকরণ নিশ্চিত করার জন্য দশটি ভিন্ন কোণ থেকে ছবি তোলা বাধ্যতামূলক হবে। তো বুঝতেই পারলেন নতুন নিয়মে কি কি জারি করা হচ্ছে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, টেলিকম খাত সম্পর্কিত প্রধানমন্ত্রীর কার্যালয়ের পর্যালোচনা সভার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় দেখা গেছে যে অনেক আর্থিক কেলেঙ্কারি এবং সাইবার অপরাধের জাল সিম কার্ডের অপব্যবহার করা হচ্ছে। অনেক ক্ষেত্রে একই ডিভাইসের সাথে একাধিক সিম কার্ড সংযুক্ত ছিল, যা টেলিকম নিয়ম লঙ্ঘন করে। বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন এখানে আরও বলেছে, টেলিকম বিভাগ অপরাধীদের শনাক্ত করার জন্য আইন প্রয়োগকারী সংস্থাগুলির কাছে আইন সংস্থাগুলির সাথে এবার কিন্তু কাজ করবে। সন্দেহজনক সিম কার্ডগুলি কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম ব্যবহার করে পরীক্ষা করা হবে। জাল নথির মাধ্যমে সিম ইস্যুকারী খুচরা বিক্রেতাদের বিরুদ্ধে এবার কঠোর ব্যবস্থা নেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। মোবাইল নেটওয়ার্কের নিরাপত্তার জোরদার করা হবে। পাশাপাশি সরকার এই নতুন নিয়ম সাইবার অপরাধ এবং জালিয়াতির ঘটনা কমাবে বলে আশা করা হচ্ছে। আধার ভিত্তিক যাচাইকরণ বাস্তবায়নের ফলে মোবাইল নাম্বার পর্যবেক্ষণ সহজ হবে এবং টেলিকম ব্যবস্থা আরও নিরাপদ হবে। মোবাইল নেটওয়ার্কের যে নিরাপত্তা সেটা জোরদার এবং নাগরিকদের জালিয়াতি থেকে রক্ষা করার লক্ষ্যেই এই পদক্ষেপকে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসাবে বিবেচনা করা হচ্ছে। তো বুঝতেই পারলেন, এবার থেকে নতুন সিম নিতে গেলে আপনাদের কত কিছু নিয়ম মানতে হবে সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারলেন, এবং আপনার নামে কটি সিম কার্ড রয়েছে সেটিও কিন্তু আগে যাচাই করা হবে, তারপরেই কিন্তু আপনারা এই নতুন সিম কার্ড পাবেন। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে Jio, Airtel, Vi থেকে শুরু করে বিএসএনএল থেকে শুরু করে সমস্ত সিম কার্ডকে নিয়ে আরও বেশ কিছু নতুন নিয়ম জারি করছে, যা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।